আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আগের পার্টে আমরা দেখেছি ওয়াইন জুনওয়ানের পরীক্ষার জন্য জংকুকের বাসায় যেতে পারে না, আর অন্যদিকে জংকুক ভিয়ের সাথে রিলেশনে গিয়েছে, যে বিষয়টা ওয়াইন জানতো না। তো একদিন হাতে সময় হওয়ার পরে ওয়াইন অনেক রাতে জংকুকের বাসায় যায়। ওয়াইন জংকুকের বাসায় গিয়ে পুরাই অবাক হয়ে যায়, কারণ সে গিয়ে দেখে জংকুক এবং ভি তারা দুজনে কিস করছে। কিন্তু ওয়াইন এটাকে বিশ্বাসই করতে পারে না। ওয়াইন অনেক ভেঙে পড়ে, কারণ সে একজন আর্মি, সে কখনোই এটা আশা করেনি। তো তারপরে এসব দেখে ওয়াইন তার বাসায় চলে আসে। তো আর্মি, তারপরে কি হয়েছিল চলো জেনে আসি। ওয়াইন বাসায় গিয়ে এই বিষয় নিয়ে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে ওয়াইন জনুনকে রেখে জংকুকের বাসায় যায়। জংকুকের বাসায় গিয়ে ওয়াইন জংকুকের সাথে স্বাভাবিক আচরণ করে। ওয়াইন অদৃশ্য রয়েছে, তাই ভি তাকে দেখতে পায়নি। জংকুক জানে ওয়াইন এসেছে, কিন্তু ভি জানে না। তো ভি টিভি দেখছে। তো জংকুক তার রুমে যায়, সেখানে ওয়াইন তার স্বাভাবিক অবস্থায় আসে। জংকুক ওয়াইনকে জুনুয়নের পড়াশোনার ব্যাপারে জিজ্ঞেস করে। ওয়াইন শুধু জংকুকের কথা শোনে, কিন্তু কোনো উত্তর দেয় না। জংকুক বলে, আজ তোমার কি হয়েছে, এত শান্ত কেন তুমি ওয়াইন? ওয়াইন বলে, এমনি। জংকুক তখন শার্টলেস ছিল। ওয়াইন লক্ষ্য করে জংকুকের বুকের উপর লাল দাগ হয়ে আছে। ওয়াইন জিজ্ঞেস করে, এটা কি জংকুক? জংকুক বলে, মশা কামড়েছে হয়তো। তখন ভি বুঝতে পারে জংকুক কারোর সাথে কথা বলছে। ভি জংকুককে ডেকে জিজ্ঞেস করে, জংকুক কার সাথে কথা বলছো? জংকুক বলে, কই কারোর সাথে না তো। ওয়াইন ভি এর কথা শুনে অদৃশ্য হয়ে যায়। তো তারপর ওয়াইন তার বাসায় চলে আসে। 3 মাস মতো আর জংকুকের বাসায় যায় না। ওয়াইন ভি এর উপর অনেক রেগে আছে। ওয়াইন এই 3 মাস অনেক ট্রমার মধ্যে দিয়ে গেছে, কারণ সে কখনোই এটা মানতে পারছে না যে জংকুক এবং ভি রিলেশনে আছে। ওয়াইন ভি এর উপর অনেক রেগে আছে। ওয়াইন সিদ্ধান্ত নেয় সে ভি কেও জংকুকের লাইফ থেকে সরিয়ে দেবে। এখন জুনুয়নের এক্সাম শেষ, তাই ওয়াইন এখন ফ্রি। ওয়াইন ভাবে সে ভি কে প্যারালাইজ করে দিবে, তারপর জংকুককে অনেক দূরে নিয়ে চলে যাবে এবং জংকুকের স্মৃতি থেকে সবকিছু মুছে দেবে। তো যেই ভাবা সেই কাজ। ওয়াইন জংকুককে কল দিয়ে বলে, জংকুক একটু শপিং মলে এসো, দরকার আছে। জংকুক বলে, ঠিক আছে। তো জংকুক ভিকে বাসায় রেখে গাড়িতে করে চলে যায়। কিছু দূরে যাবার পরে জংকুককে ওয়াইন কল দেয়। ওয়াইন বলে, বাসা থেকে বের হয়েছো? জংকুক বলে, হ্যাঁ বেরিয়েছি। এই কথা শুনে ওয়াইন জংকুকের বাসায় চলে যায়। বাসায় ভি শুয়ে শুয়ে ফোন দেখছিল। এদিকে জংকুক খেয়াল করে সে ক্রেডিট কার্ড আনেনি, তাই জংকুক গাড়ি ঘুরায় এবং বাসার দিকে যায় কার্ড আনতে, কারণ জংকুক ভেবেছে ওয়াইন হয়তো শপিং মলে কিছু শপিং করবে। তো এদিকে ওয়াইন অদৃশ্য হয়ে ভিয়ের কাছে আসে এবং ভিকে হাওয়ায় ভাসিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় ছুঁড়ে মারতে থাকে। ভিয়ের নাক মুখ দিয়ে অনেক রক্ত বের হয়। তারপর ওয়াইন অদৃশ্য থেকে মানুষ রূপে আসে। ভি ওয়াইনকে দেখে বলে, তুমি তুমি ওই মেয়েটা না যার নাম ওয়াইন, আর জংকুকের সাথে তোমার ফ্রেন্ডশিপ ছিল? ওয়াইন কোনো কথা না বলে ফল কাটার চাকু নিয়ে ভিকে মারতে যায়। ওয়াইন এবং ভি এর মধ্যে অনেক হাতাহাতি হয়। চাকু দিয়ে ওয়াইন এবং ভি দুজনেরই গায়ে বিভিন্ন জায়গায় লেগে লেগে কেটে যায়। এর মাঝে জংকুক ক্রেডিট কার্ড নিতে বাড়ির ভেতরে ঢোকে এবং বাড়ির মধ্যে গিয়ে দেখে জায়গায় জায়গায় রক্ত এবং জিনিসপত্র এলোমেলো, আর ফ্লোরে ভি নিচে এবং ওয়াইন ভি এর উপরে দুজনে ছুরি নিয়ে ধস্তাধস্তি করছে। ওয়াইন ভি কে মারার চেষ্টা করছে। এটা দেখে জংকুক জোর করে বলে, ওয়াইন ছাড়ো বলছি ভি কে। ওয়াইন জংকুককে দেখতে পেয়ে তাড়াতাড়ি ভি কে ছেড়ে দেয়। জংকুক কখনোই ভাবেনি ওয়াইন এমনটা করতে পারে। জংকুক ওয়াইনকে বলে, ছি ওয়াইন, তোমাকে আমি অন্ধের মতো বিশ্বাস করতাম। এদিকে ভি এর অবস্থা খারাপ। জংকুক তার চোখের পানি মুছে ভি কে কোলে তুলে নিয়ে হসপিটালে যায়। ডক্টররা ভি কে ক্যাবিনে নিয়ে যায় আর জংকুক বাইরে বসে থাকে আর ওয়াইনের এই বেইমানির কথা ভাব এবং ভি এর কথা ভাবতে থাকে আর তার চোখ দিয়ে পানি পড়তে থাকে। জংকুক আর নিজেকে শান্ত রাখতে পারছে না, কারণ জংকুক যা কিছুই চায় সেটাই কোনো না কোনো ভাবে হারিয়ে ফেলে। জংকুক এখন সব বুঝতে পারছে, আইইউ, ন্যান্সি এবং তার জীবনে আসা প্রত্যেকটি মেয়েকে কে মেরেছে এবং তার জীবন থেকে সবাইকে কে সরিয়ে দিয়েছে। জংকুকের ফেভারিট পার্সনের মধ্যে ভি এবং ওয়াইন সবচাইতে উপরে ছিল, কিন্তু এখন জংকুক ওয়াইনকে অনেক ঘৃণা করতে শুরু করেছে। তো যাই হোক, তারপর কিছু সময় পরে ডক্টর বেরিয়ে আসে। জংকুক ডক্টরকে বলে, ভি কেমন আছে? ডক্টর বলে, এখন ভালো আছে, কিন্তু জ্ঞান ফিরতে একটু টাইম লাগতে পারে। জংকুক ভি এর কাছে গিয়ে ভি এর কপালে একটা চুমু দিয়ে আসে আর তারপর জংকুক ওয়াইনের বাড়ির উদ্দেশ্যে যায়। আর এদিকে ওয়াইন নিজের বাসায় এসে নিজেকে অনেক আঘাত করতে থাকে আর বলতে থাকে, ছি, আমি এটা কি করলাম, কিভাবে করতে পারলাম? আমি না একজন আর্মি ছিলাম, আমি না তাদের সাতজনকে সমানভাবে ভালোবাসতাম, তবে কিভাবে আমি জংকুকের প্রেমে অন্ধ হয়ে ভিকে আঘাত করতে পারলাম? এসব বলে ওয়াইন কান্না করে। তারপর জংকুক আসে। ওয়াইন জংকুককে দেখেই জংকুককে জড়িয়ে ধরে বলে, আমাকে মাফ করে দাও জংকুক, আমার সত্যিই ভুল হয়ে গেছে, আমার এটা করা ঠিক হয়নি। জংকুক ওয়াইনকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় আর বলে, চুপ, তোমার ওই অপবিত্র মুখে আমাদের নাম নেবে না। I hate you, I just hate you Wine. তোমার সাহস কি করে হয় বিয়ের দিকে হাত বাড়ানোর? ওয়াইন বলে, কিন্তু তোমরা যা করছো তা ঠিক নয়, এটা সমকামিতা। জংকুক বলে, আমি কি করব না করব এটা কি তোমার থেকে শুনতে হবে? ওয়াইন এমন কথা শুনে কষ্ট পায়। ওয়াইন বলে, তুমি এটা করতে পারো না জংকুক। জংকুক বলে, আমি চাই না তুমি আমার লাইফে আর ইন্টারফেয়ার করো, আর আমি তোমার মুখ কখনো দেখতে চাই না, দয়া করে আমাকে মুক্তি দাও, আর পারলে কখনো আমার সামনে এসো না। তুমি বন্ধুর মুখোশ পরে আমার জীবনে এসে আমার জীবনটা জাহান্নাম বানিয়ে দিয়েছো, আর আমি চাই না আমার জীবনে তোমার কোনো ছায়া থাক। ওয়াইন বলে, কিন্তু আমি যা করেছি সব তোমাকে ভালোবেসে সারা জীবন কাছে পাওয়ার জন্য করেছি, আমি তোমার কাছে থাকতে চাই সারা জীবন জংকুক। জংকুক বলে, তুমি একজন মৃত, তোমার কোনো অস্তিত্ব নেই, তুমি ভাবলে কিভাবে আমি তোমার সাথে সারা জীবন কাটাবো? আমি আর আমার জীবনে তোমার অস্তিত্ব রাখতে চাই না, দয়া করে আমার পিছু ছেড়ে দাও, আশা করি তুমি বুঝেছো। এটা বলে জংকুক চোখের পানি মুছতে মুছতে চলে যায়। আর ওয়াইন তো জংকুকের এসব কথা শুনে স্তব্ধ হয়ে যায়। ওয়াইন দুই দিন বিষয়টি নিয়ে ভাবে, তারপর জুনুয়নকে বলে, আচ্ছা জুনুয়ন, তোমার কি কোনো ড্রিম কান্ট্রি আছে যেখানে তুমি থাকতে চাও বা যেতে চাও? জুনুয়ন বলে, হ্যাঁ আছে তো। কেন আপু, তুমি কি আমায় ঘুরতে নিয়ে যাবে? ওয়াইন বলে, না, তোমার ড্রিম কান্ট্রিতে আমরা একেবারে থাকবো। জুনুয়ন খুশি হয়ে যায় আর বলে, সত্যি আপু?
ওয়াইন বলে, হ্যাঁ সত্যি। তো তারপর ওয়াইন এবং জুনুয়ন প্যারিস যাবার সব ঠিকঠাক করে। জুনুয়নের প্যারিস যাবার অনেক ইচ্ছা ছিল। তো দেখতে দেখতে তাদের প্যারিস যাবার দিন চলে আসে। ওয়াইন নিজের বিরুদ্ধে গিয়ে নিজের ড্রিম কান্ট্রি ছাড়ছে। ওয়াইন অনেক কান্নাকাটি করে, কারণ এতদিন কোরিয়াতে জংকুকের সাথে রয়েছে, অনেক স্মৃতি প্লাস অনেক মায়া জমে আছে। যেদিন রাতে ওয়াইনদের ফ্লাইট, সেদিন দিনে ওয়াইন জংকুকের বাসায় যায়। ওয়াইন জংকুকের বাড়িটা ভালো করে দেখে নেয়। তারপর ওয়াইন হসপিটালে যায়, গিয়ে দেখে ভি ঘুমায় এবং জংকুক তার পাশে বসে আছে। ওয়াইন তার পাওয়ার দিয়ে জংকুককে ঘুম পাড়িয়ে ফেলে। তারপর জংকুকের মাথায় কিছু সময় হাত বুলিয়ে দেয় আর জংকুকের পকেটে একটা ছোট কাগজ রেখে দেয়। তো আর্মিস, কাগজে কি লেখা আছে সেটা আমরা পরে জানবো। তো তারপর বিয়ের মাইন্ড থেকে ওয়াইনের বিষয় এবং জংকুকের ভালোবাসার বিষয়টা মুছে ফেলে আর জংকুকের মাথা থেকে বিয়ের ভালোবাসা মুছে দেয়। তারপর ওয়াইন জংকুকের পা জড়িয়ে ধরে কিছু সময় কান্না করে। তারপর নিজের বাসায় চলে আসে এবং জুনুয়নের সাথে এয়ারপোর্ট চলে যায়। তো তারপর দুদিন কেটে যায়। হসপিটাল থেকে ভি বাসায় চলে আসে। ভি এখন একটু সুস্থ। ভি এর এখন মনে নেই ভি এর সাথে ঠিক কি হয়েছিল, ভি কেন এতদিন হসপিটালে ছিল। আর ভি এবং জংকুক দুজন যে দুজনকে ভালোবাসতো এটা দুজনই ভুলে গেছে। তো ভি জংকুককে জিজ্ঞেস করে, আচ্ছা জংকুক, আমার সাথে কি হয়েছিল, আমি কেন হসপিটালে ছিলাম? জংকুকের তখন মনে পড়ে ওয়াইন ভিকে মারার চেষ্টা করেছিল, তাই ভি এর এই অবস্থা। কিন্তু কি কারণে ওয়াইন ভিকে মারার চেষ্টা করেছিল এটা জংকুকের মনে নেই। জংকুক ভিকে বলে, তোর কিছু মনে নেই? ভি বলে, না কিছু মনে নেই তো আমার। জংকুক বলে, তুই একটা কার অ্যাক্সিডেন্ট করেছিলি। ভি বলে, ও। তারপর জংকুকের মাথায় অনেক প্রশ্ন ঘোরে, ওয়াইন ভিকে কেন মারার চেষ্টা করেছিল এই বিষয়টা নিয়ে। কিন্তু জংকুকের মনে আছে সে ওয়াইনকে বলেছে ওয়াইন যেন আর তার সামনে না আসে, আর ওয়াইন যে আইয়ু প্লাস ন্যান্সি এদের মেরেছে সব জংকুকের মনে আছে, শুধু ভি এর এই বিষয়টাই মনে নেই। তাই জংকুক ওয়াইনের বাসায় যায় ভিকে কেন সে আঘাত করেছে এটা জানতে। কিন্তু গিয়ে দেখে ওয়াইনের বাসায় তালা মারা। গেটে তালা মারা দেখে জংকুক দারোয়ানকে জিজ্ঞেস করে ওয়াইন কোথায়? দারোয়ান বলে তারা একেবারে প্যারিস চলে গেছে। জংকুক এটা শুনে চলে আসে। জংকুক বলে, যা হয়েছে ভালোই হয়েছে, আমি ওয়াইনকে ঘৃণা করি। কিন্তু জংকুক যতই বলুক সে ওয়াইনকে ঘৃণা করে, কিন্তু তবুও জংকুক নিজের বিরুদ্ধে গিয়ে ওয়াইনকেই মিস করে। আর এদিকে ওয়াইন প্যারিসে জনুয়ানকে নিয়ে ভালোই থাকে, শুধু জংকুককে অনেক মিস করে। কিন্তু তবুও ওয়াইন জংকুকের কাছে যায় না। ওয়াইন চাইলেই অদৃশ্য হয়ে জংকুকের কাছে যেতে পারে, কিন্তু ওয়াইন তবুও যায় না, কারণ জংকুক চায় না জংকুকের জীবনে তার কোনো অস্তিত্ব থাকুক। তো এভাবেই কেটে যায় 5টি বছর। একদিন ওয়াইন প্যারিসের ব্যস্ত রাস্তায় ব্যস্ততা নিয়ে কোথায় যেন যাচ্ছিল, তখন তার চোখ পড়ে খুব চেনা একটা মুখে। ওয়াইনের চোখ দিয়ে নিমিষেই পানি পড়ে। সে 5টা বছর পর জংকুককে দেখছে, কিন্তু কথা বলতে পারছে না। জংকুকের কোলে 2 বছর বয়সী একটা মেয়ে বাচ্চা, আর তার পাশে একটা সুন্দরী মেয়ে। ওয়াইন ভেবেই নিল জংকুক অনেক সুখে আছে। তখন জংকুক ও ওয়াইনকে দেখে কিছু সময়ের জন্য দাঁড়িয়ে পড়ে আর তার পকেট থেকে ওই ছোট্ট কাগজটা বের করে, যেটা ওয়াইন চলে আসার সময় জংকুকের পকেটে রেখে এসেছিল। জংকুক কাগজটার দিকে তাকিয়ে মুচকি হাসি দেয়। কাগজটায় লেখা ছিল, যদি দেখা না হয় বহুকাল পরে চিনবে তো আমায়। তো জংকুক সামনের দিকে এগোতে থাকে। ওয়াইন মুচকি হেসে চলে যায় আর মনে মনে বলে, তুমি আমার ভাগ্যেই ছিলে না, অথচ তোমাকে পাওয়ার জন্য এক প্রকার ভাগ্যের সাথে লড়াই করেছিলাম। আর আমি চাইলেই আমার পাওয়ার দ্বারা তোমাকে আমার করতে পারতাম, কিন্তু আমি এমনটা করিনি, কারণ আমি তোমার হৃদয়ে লুকিয়ে থাকা ভালোবাসা চেয়েছিলাম। এসব ভাবতে ভাবতে একটা কার এসে ওয়াইনের সাথে অ্যাক্সিডেন্ট করে আর ওয়াইন জংকুক বলে জোরে চিৎকার করে ওঠে। তখন নার্সরা ওয়াইনের বাবা মাকে ডেকে বলে, আপনাদের মেয়ের জ্ঞান ফিরেছে। মানে আর্মি, ওয়াইন এতদিন কোমায় ছিল আর ওয়াইন কোমায় থেকেই এই স্বপ্নগুলো দেখছিল। গল্পের শুরুতে ওয়াইনকে কোনো একটা বাইক এসে মেরে দিয়েছিল, তখন ওয়াইন মারা যায়নি, বরং সে কোমায় চলে গিয়েছিল। দীর্ঘ 6 মাস সে কোমায় ছিল আর এই 6 মাসে সে এই দীর্ঘ স্বপ্নটি দেখেছে। সে অ্যাক্সিডেন্টের পরে তার বেঁচে থাকার আশাই হারিয়ে ফেলেছিল এবং কোমায় চলে গিয়েছিল। তো ওয়াইনের পরিবারের সবাই ওয়াইনকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। ওয়াইন কোনো কথা বলে না, শুধু তার চোখ দিয়ে পানি পড়তে থাকে। ডক্টর এসে বলে, আপনারা সবাই বাইরে যান, ওয়াইনকে বিশ্রাম নিতে দিন। সবাই চলে যায়। তারপর ওয়াইন বালিশ জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, কেন আমি মরে গেলাম না, আর কেন স্বপ্নটা সত্যি হলো না? তাহলে অন্তত জংকুককে কাছে থেকে দেখতে পারতাম আর ছুঁতে পারতাম, জুনুয়নের মতো একটা পরিবার পেতাম। আর ওয়াইনের এই কথার মাঝে এই গল্পটি শেষ হয়ে যায়। তো আর্মিস, ওয়াইন হয়তো বেঁচে আছে, কিন্তু ওয়াইন যতদিন বেঁচে থাকবে ততদিন এই স্বপ্নটি তার জীবনের অন্যতম একটি মুহূর্ত হয়ে থাকবে, অন্যরকম একটি অনুভূতি হয়ে থাকবে। স্বপ্নটি তাকে সারা জীবন কাঁদাবে, হয়তো সে চাইলেও আর নতুন করে জীবন অন্যভাবে শুরু করতে পারবে না। তো আর্মি, স্যাড এন্ডিং দেওয়ার জন্য আমি সত্যিই দুঃখিত। আমি নেক্সটে চেষ্টা করব হ্যাপি এন্ডিং দেওয়ার জন্য। তো আজকের মতো বাই, আল্লাহ হাফেজ।